আজকের এই বিস্ফোরক ভিডিওতে আমরা এমন একটি মৃত্যুসম স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করতে চলেছি, যা বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারকে এক ভয়ঙ্কর দুশ্চিন্তার নরকে ঠেলে দিয়েছে। সেটি হল ডায়াবেটিস বা সুগার রোগ, যে রোগকে আধুনিক চিকিৎসা বিজ্ঞান সোজাসুজি বলে দিয়েছে কখনোই নিরাময় করা সম্ভব নয়। এটিকে নাকি কেবল কঠোরভাবে নিয়ন্ত্রণ করেই বাঁচতে হবে। কিন্তু কিভাবে করবেন এই কঠিন নিয়ন্ত্রণ? কিভাবে বাঁচাবেন আপনার প্রিয়জনদের? আমাদের বাড়িতে যখন একজন সুগারের রোগী থাকেন, তখন আমরা প্রতিনিয়ত এক অন্ধকার দ্বিধার চক্রে ঘুরতে থাকি। কোন খাবারটি তাদের মুখে তুলে দেব আর কোন খাবারটি দিলে তাদের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হবে, কোন ফল বা সবজি তাদের জন্য নিরাপদ স্বর্গের সমান আর কোনটি বিষের থেকেও মারাত্মক। এই বিষয়েই আজ এমন কিছু চরম অজানা এবং চূড়ান্ত জরুরি তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যা হয়তো আপনি আপনার সারা জীবনেও কখনো শোনেননি, কারণ এই তথ্যগুলি অনেকেই গোপন রাখতে চান। আমরা এমন 10টি জীবনদায়ী ফল ও সবজির কথা প্রকাশ করব, যা ডায়াবেটিস রোগীদের জন্য এক কথায় মৃত্যুঞ্জয়ী অমৃতের সমান। তবে শুধু খাবারের নাম জানলেই হবে না, নামের আড়ালে লুকিয়ে থাকা এর পেছনের ভয়ঙ্কর বিজ্ঞান আপনাকে অবশ্যই জানতে হবে। আমরা দেখব এর সঙ্গে জড়িয়ে থাকা একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ মেডিকেল কোড, যার নাম গ্লাইসিমিক ইন্ডেক্স বা জিআই। সাধারণ মানুষ হিসেবে আপনার এই বিষয়ে স্পষ্ট ধারণা না থাকতেই পারে, আর সেই সুযোগটাই ডাক্তার বা ব্যবসায়ীরা নিয়ে থাকেন। কিন্তু আজকের এই বিশেষ আলোচনায় এই জটিল বিষয়টিকে এমন সহজ সরল বাংলায় ব্যাখ্যা করা হবে, যাতে আপনি সহজেই বুঝতে পারেন এবং আপনার পরিবারের স্বাস্থ্য নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিতে পারেন। আমরা শুধু এই উপকারী ফল ও সবজিগুলির তালিকা দিয়েই থেমে যাব না, বরং সেগুলির গ্লাইসিমিক ইন্ডেক্স ঠিক কত এবং কোন সময়, কিভাবে, কতটা পরিমাণে খেলে আপনি সবচেয়ে বেশি উপকার পাবেন এবং সুগারকে শিকড় থেকে উপড়ে ফেলতে পারবেন, সেটাও বিস্তারিতভাবে ফাঁস করে দেব। কারণ বর্তমানে গবেষণায় একটি চরম সত্য উঠে আসছে যে ডায়াবেটিসের রোগীরা খাবার দাবার ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারছেন না বা সঠিক নিয়ম জানেন না, আর সেই কারণেই তাদের ওষুধের মাত্রা উত্তরোত্তর ভয়ঙ্করভাবে বেড়েই চলেছে। কিন্তু সঠিক নিয়ম জানলে এই মৃত্যুফাঁদ এড়ানো 100% সম্ভব। আসুন প্রথমে বুঝে নেওয়া যাক গ্লাইসিমিক ইন্ডেক্স বা জিআই জিনিসটা আসলে কি। এটি একজন সুগারের রোগীর জন্য জানা শুধু জরুরি নয়, এটি তাদের জীবনের শেষ ভরসা। দেখুন, আমরা যখন কোনো খাবার খাই, সেই কার্বোহাইড্রেটযুক্ত খাবার আমাদের পাকস্থলীতে বা পেটে যাওয়ার পর ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র গ্লুকোজে রূপান্তরিত হয়। এই গ্লুকোজ যখন আমাদের ক্ষুদ্রান্ত্রের মধ্যে পৌঁছায়, তখন সেখান থেকে তা ক্ষিপ্র গতিতে সরাসরি রক্তের স্রোতে শোষিত হয়। গ্লাইসেমিক ইন্ডেক্স হল সেই গুপ্ত মাপকাঠি যা নির্ধারণ করে যে একটি নির্দিষ্ট খাবার খাওয়ার পর তার গ্লুকোজ বা শর্করা কণাগুলি কত দ্রুত, কত তীব্র বেগে আমাদের পেট থেকে রক্তের স্রোতে ঝাঁপিয়ে পড়ছে। যে খাবারের গ্লুকোজ কণা যত দ্রুত রক্তে মিশে যায়, তার জিআই তত বেশি এবং সেটি আপনার জন্য তত বেশি মারাত্মক। আর যে খাবারের কণাগুলি ধীরে বা মন্থর গতিতে রক্তে যায়, তার জিআই তত কম এবং সেটি আপনার জীবনের রক্ষা কবচ। তাই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সেই খাবারগুলি বাধ্যতামূলকভাবে বেছে নিতে হবে যাদের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, কারণ এতে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে ভয়াবহভাবে বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এইবার আমরা সেই 10টি মহা ঔষধের কথা জানব যা আপনার রক্তে শর্করাকে কঠোরভাবে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে এবং সুগারকে বাধ্য করবে আপনার শরীর থেকে দূরে থাকতে। আপনারা যদি আজ থেকে সঠিক বিজ্ঞানসম্মত নিয়মে এই সবজি ও ফলগুলিকে রোজকার জলখাবার বা অন্যান্য খাবারের তালিকায় যোগ করতে পারেন, তবে আপনার রক্তে শর্করার মাত্রা অবিশ্বাস্যভাবে সুন্দরভাবে নিয়ন্ত্রণে থাকবে এবং ওষুধের ওপরে নির্ভরতাও রাতারাতি কমে আসবে। ১. বাঁধাকপি। প্রথমেই যার নাম না করলেই নয়, সেটি হলো বাঁধাকপি। বাঁধাকপির মধ্যে রয়েছে বিপুল পরিমাণে ফাইবার। এই ফাইবার পেটে গিয়ে এক ধরনের অভূতপূর্ব ভরা ভরা অনুভূতি তৈরি করে, ফলে আপনার খুব সহজে এবং তাড়াতাড়ি ক্ষুধা লাগে না। সবচেয়ে বড় কথা, বাঁধাকপি খেলে এই ফাইবার থাকার কারণে এটি গ্লুকোজের শোষণকে অনেকটাই কমিয়ে দেয় বা শোষণে বাধা সৃষ্টি করে। গ্লুকোজের শোষণ যত কম হবে, রক্তের মধ্যে সুগারের মাত্রা তত বেশি নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া এতে থাকা বিশাল পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। কিছু সর্বশেষ গবেষণা অনুযায়ী সঠিক নিয়মে বাঁধাকপি খেলে এটি আমাদের শরীরে প্রাকৃতিক ইনসুলিনের মতো কাজ করতে পারে এবং ইনসুলিনের নিঃসরণ বাড়াতে সাহায্য করে। এর জিআই মাত্রা চূড়ান্ত কম। ২. করলা। করলা বা উচ্ছে যে রক্তে শর্করা অলৌকিকভাবে নিয়ন্ত্রণ করে সেটা অনেকেই জানেন, কিন্তু কেন করে জানেন কি? এর পেছনের গুপ্ত রহস্য হল, করলার মধ্যে থাকে চারান্টিন নামের এক মহাশক্তিধর যৌগ, যা স্বাভাবিকভাবেই রক্তে থাকা গ্লুকোজকে খুব সুন্দরভাবে এবং কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও এতে পলিপেপটাইড বি নামে ইনসুলিনের মতো এক ধরনের পদার্থ থাকে, যা অগ্নাশয় বা প্যানক্রিয়াসের কার্যকারিতা বিস্ময়করভাবে বাড়িয়ে ইনসুলিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। নিয়মিত সবজি বা সকালে খালি পেটে রস হিসেবে করলা খেলে ডায়াবেটিস রোগীদের সুগার লেভেল একটি ম্যাজিকের মতো নিয়ন্ত্রণে থাকে। ৩. ব্রকলি। এরপর যেটিকে আমরা রাখছি সেটি হল ব্রকলি, যা আমাদের আধুনিক ডায়েটে এক মূল্যবান রত্ন হিসাবে গণ্য হয়। এই সবুজ ফুলকপির মতো দেখতে সবজিটির সবচেয়ে বড় সুবিধা হল এর মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ প্রায় নেই বললেই চলে, অথচ ফাইবারের পরিমাণ অত্যাধিক বেশি। এটি শুধু ফাইবারেই সমৃদ্ধ নয়, এটি ভিটামিন এ এবং ভিটামিন সি এর একটি দুর্দান্ত উৎস, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অকল্পনীয়ভাবে বাড়িয়ে তোলে। তবে ব্রকলিকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের সুপারহিরো বানিয়েছে এর মধ্যে পাওয়া যাওয়া একটি বিস্ময়কর যৌগ, যার নাম সালফোরাফেন। গবেষণা প্রমাণ করেছে এই সালফোরাফেন যৌগটি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে এমনভাবে কাজ করে যা অনেক দামি ওষুধের থেকেও বেশি কার্যকর হতে পারে। বিশেষত দীর্ঘদিন ধরে যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন এবং এর কারণে ডায়াবেটিক নিউরোপ্যাথি মতো ভয়াবহ জটিলতা, যেমন পায়ে অসহ্য ব্যথা, অবশভাব, জ্বালা করা বা পিন ফোটানোর মতো অস্বস্তিকর অনুভূতি দেখা দিয়েছে, তাদের স্নায়ুর স্বাস্থ্য পুনরুদ্ধারে ব্রকলি আশীর্বাদের মতো কাজ করে। ৪. মেথি শাক। আমরা প্রায় প্রত্যেকেই জানি যে মেথি দানা সারারাত ভিজিয়ে রেখে সকালে সেই জল খেলে বা দানা চিবিয়ে খেলে সুগারকে ঘায়েল করা সম্ভব। কিন্তু মেথি শাকও ঠিক ততটাই বা তার থেকেও বেশি উপকারী, এই সত্যটা অনেকেরই অজানা। মেথি শাকের মধ্যে এমন কিছু বিশেষ অ্যামিনো অ্যাসিড এবং সলিউবেল ফাইবার থাকে যা আমাদের খাবার থেকে কার্বোহাইড্রেটের শোষণের গতিকে নাটকীয়ভাবে কমিয়ে দেয়। এই অ্যামিনো অ্যাসিডগুলির একটি লুকানো ক্ষমতা হল এটি অগ্নাশয় বা প্যানক্রিয়াসের কার্যকারিতায় যদি কোনো সমস্যা থাকে তবে তা দ্রুত সারিয়ে তুলতে এবং ইনসুলিন উৎপাদনে উদ্দীপনা যোগাতে সাহায্য করে। ডায়াবেটিস বিশেষজ্ঞরা বলছেন, সপ্তাহে অন্তত ২ থেকে ৩ বার মেথি শাককে আপনার খাদ্য তালিকায় রাখলে আপনার সুগার লেভেল স্থায়ীভাবে সুন্দরভাবে কন্ট্রোল হতে শুরু করবে। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনদায়ী আলোচনাটি আপনি পশ্চিমবঙ্গের ঠিক কোন প্রান্তে বসে মনোযোগ সহকারে দেখছেন, কমেন্ট বক্সে আপনার স্থানের নামটি জানাতে ভুলবেন না, কারণ আমরা জানতে চাইছি এই তথ্যগুলো পশ্চিমের কোন কোন মানুষকে সাহায্য করছে। আর হ্যাঁ, এই বিষয়ে আপনার যদি মস্তিষ্কে কোনো কঠিন প্রশ্ন থেকে থাকে যা আপনাকে দীর্ঘদিন ধরে ভাবাচ্ছে, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত এবং প্রশ্ন আমাদের কাছে পরম জরুরি। ৫. ঢ্যাঁড়স বা ভেন্ডি। এর প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল এর ফাইবার কন্টেন্ট। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ঢ্যাঁড়স কাটলে বা ভাঙলে ভেতর থেকে এক ধরনের জেল জাতীয় পিচ্ছিল পদার্থ বেরিয়ে আসে। এই জেলটি হল আসল রহস্য। এই পিচ্ছিল জেলটি এমন এক ধরনের পলিস্যাকারাইড যৌগ যা শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে দিতে সাহায্য করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটি কোষ বা সেলের মধ্যে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে তোলে। এর অর্থ হল আপনার শরীরের কোষগুলি তখন ইনসুলিনকে আরও ভালোভাবে এবং দক্ষতার সঙ্গে ব্যবহার করতে পারে। কিছু আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী এমনকি ঢ্যাঁড়সের দানাতেও এমন কিছু যৌগ পাওয়া যায় যা স্বাভাবিকভাবেই রক্তে শর্করার মাত্রা অত্যন্ত দক্ষতার সঙ্গে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই যখনই ঢ্যাঁড়স বাজারে পাওয়া যাবে, এটিকে খাবারের একটি অপরিহার্য অংশ হিসাবে নিয়মিত খাবার চেষ্টা করুন। ৭. টমেটো। টমেটো, যা আমাদের প্রতিদিনের রান্নায় অপরিহার্য।
এর পুষ্টিগত দিকটা দেখলে আপনার চোখ কপালে উঠবে। টমেটোর মধ্যে প্রায় 95% জল থাকে এবং মাত্র 5% কার্বোহাইড্রেট। বুঝতেই পারছেন, ডায়াবেটিসের রোগীরা যদি নিয়মিত 2 থেকে 3টি কাঁচা টমেটো চিবিয়ে খান, তবে এটি পেট ভরাতে দারুণভাবে সাহায্য করে, অথচ সুগার লেভেল বাড়ানোর কোনো সুযোগই থাকে না। এছাড়া টমেটোতে লাইকোপিন নামে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শুধু সুগার নয়, বরং হৃদরোগ, ধমনীতে ব্লকেজ বা ক্যান্সারের মতো মারাত্মক সমস্যা থেকেও আমাদের শরীরকে ভয়াবহভাবে রক্ষা করে। টমেটোকে কাঁচা স্যালাড হিসাবে বা সবজি হিসাবে রান্না করে দুভাবেই খাওয়া সম্পূর্ণ নিরাপদ এবং উপকারী। ৮. পালং শাক। শীতকালে পালং শাকের মতো মহ ঔষধ প্রকৃতিতে খুব কমই সৃষ্টি হয়। যারা ডায়াবেটিসের রোগী, তারা প্রতিদিন বা নিয়মিত পালং শাক খাওয়ার চেষ্টা করুন, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে folate, fibre, vitamin B6, B12 এবং আয়রন। তবে পালং শাকের আসল ম্যাজিক লুকিয়ে আছে এর কার্বোহাইড্রেটে। পালং শাকের কার্বোহাইড্রেট হল কমপ্লেক্স বা জটিল ধরনের। কমপ্লেক্স কার্বোহাইড্রেট হজম হতে অনেক বেশি সময় নেয়, ফলে গ্লুকোজ খুব ধীরে ধীরে মন্থর গতিতে রক্তে মিশে। এই কারণে রক্তে শর্করার মাত্রা কখনই হঠাৎ করে স্পাইক করে না। এটিকে স্যালাড, রান্না বা স্বাস্থ্যকর জুস হিসাবে যে কোনোভাবেই খাদ্য তালিকায় যোগ করা যেতে পারে। ৯. বিনস। বিনস বা শিমজাতীয় সবজি ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে অন্যান্য সবজির তুলনায় সবথেকে বেশি পরিমাণে থাকে প্রোটিন এবং ফাইবার। এই ফাইবার পেটের ভিতরে গিয়ে এমন এক আবরণ তৈরি করে যা পেটকে দীর্ঘ সময় ভরা রাখে। সবচেয়ে বড় কথা হল, যখন খাবারের গ্লুকোজ রক্তে শোষিত হচ্ছে, ঠিক সেই সময় এই ফাইবার গ্লুকোজের শোষণকে জোর করে আটকে দেয় বা তার গতিকে কমিয়ে দেয়। নিয়মিত খাদ্য তালিকায় বিনস রাখলে সুগার লেভেল স্থির ও সুন্দরভাবে নিয়ন্ত্রণ হতে দেখা যায়। ১০. গাজর। অনেকের একটি ভুল ধারণা আছে যে গাজর মিষ্টি বলে সুগারের রোগীদের খাওয়া উচিত নয়, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। গাজরের মধ্যে বিটা ক্যারোটিন নামে একটি শক্তিশালী যৌগ আছে, যা দৃষ্টিশক্তি এবং হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষ করে যাদের কোলেস্ট্রল বা খারাপ চর্বি বাড়া আছে, তাদের জন্য এটি মহৎ বন্ধু। যারা ডায়াবেটিসের রোগী, তারা যদি দিনে কমপক্ষে দুটো করে কাঁচা গাজর খেতে পারেন, তাহলে এর এসেনশিয়াল কম্পাউন্ডগুলি সরাসরি ইনসুলিন সেন্সিটিভিটি বিস্ময়করভাবে বাড়িয়ে দেয় এবং অগ্নাশয়কে ইনসুলিনের নিঃসরণকে উৎসাহিত করতে বাধ্য করে। সঠিক পরিমাণে গাজর ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী এবং নিরাপদ। ১১. আদা। এটি একটি অত্যন্ত পরিচিত জিনিস, যা আপনি কাঁচা বা আদার চা তৈরি করেও খেতে পারেন। তবে এখানে একটি চূড়ান্ত জরুরি সতর্কতা আছে। ডায়াবেটিসের রোগীরা সকালে দুধ চা বা চিনিযুক্ত বিষাক্ত চা একদমই খাবেন না। তার বদলে সকালে হালকা আদা দিয়ে সৈন্ধব লবণ বা সাধারণ লবণ মিশিয়ে স্বাস্থ্যকর চা তৈরি করে খেতে পারেন।
আদার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য এবং জিঞ্জারল নামে একটি গুণাগুণ সকালে আপনার ফাস্টিং ব্লাড সুগারকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে। এটিকে আপনি সবজিতে মশলা হিসাবে বা কাঁচা বা জুস হিসাবে নিয়মিত খেলে সুগার নিয়ন্ত্রণে অভাবনীয় উপকার পাওয়া যায় এবং এটি শরীরের মেটাবলিজম রেটও বাজিয়ে দেয়। বন্ধুরা, এইবার আমরা প্রবেশ করতে চলেছি এই আলোচনার সবচেয়ে রহস্যময় এবং কার্যকরী অংশে। এইবার আপনাদের সেই দুটি চরম গুরুত্বপূর্ণ পদ্ধতির কথা বলবো, যা আপনারা বিজ্ঞানসম্মত ও সঠিক নিয়মে মেনে চললে রক্তে শর্করার মাত্রা যতই বিপজ্জনকভাবে বেশি থাকুক না কেন, মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে সেটাকে আশ্চর্যভাবে হাতের মুঠোয় আনতে পারবেন এবং স্থায়ীভাবে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। সুগারের রোগীর প্রথমে একেবারে শিকড় থেকে জানতে হবে যে আমরা যে খাবার খাই তার কার্বোহাইড্রেট মূলত দুই প্রকারের, কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং সিম্পল কার্বোহাইড্রেট। এই পার্থক্যতাই আপনার স্বাস্থ্য এবং মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দেয়। যেমন ধরুন আটা বা গম অথবা রাগি, জোয়ার, বাজরা, এইগুলি হল মিলেটস বা পুষ্টির আধার। এই খাবারগুলি আমাদের পাচনতন্ত্রে বা হজম প্রক্রিয়ায় ভাঙতে অনেক বেশি সময় নেয়, ফলে এদের গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই জন্মগতভাবেই অনেক কম থাকে। এর অর্থ হল খাবার খাওয়ার পর রক্তে গ্লুকোজ খুব ধীরে এবং মন্থর গতিতে যায়, যা সুগার রোগীদের জন্য একদম নিরাপদ এবং সুরক্ষিত। আপনারা যদি নিয়মিত রুটি বা চাপাটি খান, তবে শুধু গমের আটা না খেয়ে তার সঙ্গে ছোলার আটা মিশিয়ে খেতে পারেন, যা ফাইবার ও প্রোটিনে ভরপুর। অথবা রাতে যখন খান তখন 4টি রুটির বদলে মাত্র 2টি রুটি খান এবং বাকি পেট ভরানোর জন্য ডাল সেদ্ধ বা সবজির স্যুপ যোগ করতে পারেন। মনে রাখবেন, বেশি ফাইবার মানে কম গ্লুকোজ শোষণ। এই ছোট্ট পরিবর্তন আপনার ডায়াবেটিস লেভেলকে সুন্দরভাবে এবং দৃঢ়ভাবে নিয়ন্ত্রিত করবে। এর বিপরীতে রয়েছে সিম্পল কার্বোহাইড্রেট, যেমন চিনি, মধু, মিষ্টি, প্যাকেটজাত জুস বা অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার। এগুলি মুখ থেকে হজম হওয়া শুরু করে এবং খুব দ্রুত বিদ্যুৎ গতিতে রক্তস্রোতে মিশে যায়, যার ফলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বিপজ্জনকভাবে বেড়ে যায়। তাই ডায়াবেটিস বিশেষজ্ঞেরা সবসময় সিম্পল কার্বোহাইড্রেটকে বিষের মতো এড়িয়ে চলতে বলেন। এটিকে আজই আপনার জীবন থেকে বাদ দিতে হবে। ডায়াবেটিস রোগীদের একটি জায়গায় ভয়াবহ ভুল হয়। রক্তে গ্লুকোজের মাত্রা যখন বেড়ে যায়, তখন আমাদের কোষে বা সেলে গ্লুকোজ ঠাসা থাকে এবং ইনসুলিনও বেশি পরিমাণে তৈরি হয়, কিন্তু সেই ইনসুলিন আর কোনোভাবেই কোষের মধ্যে গ্লুকোজ ঢোকাতে পারে না। এই অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স বা ইনসুলিন সেন্সিটিভিটির অভাব। এটি হল টাইপ 2 ডায়াবেটিসের আসল কারণ। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো কঠিন সমস্যা দূর করার একমাত্র বিজ্ঞানসম্মত উপায় হল নিয়মিত পরিশ্রম বা ব্যায়াম। আপনি যদি প্রতিদিন কমপক্ষে 30 থেকে 40 মিনিট হালকা থেকে মাঝারি ব্যায়াম করতে পারেন, যেমন দ্রুত হাঁটা মানে ফাস্ট ওয়াকিং, সাইকেল চালানো, সাঁতার কাটা বা অন্য যে কোনো শারীরিক পরিশ্রম, তবে এর ফলে আপনার শরীরের কোষে জমে থাকা অতিরিক্ত গ্লুকোজ দ্রুত ব্যবহার হয়ে যাবে, ফলে কোষের মধ্যে নতুন করে গ্লুকোজের প্রচণ্ড চাহিদা তৈরি হবে। আর ঠিক তখনই ডরম্যান্ট হয়ে থাকা ইনসুলিন পুনরায় সক্রিয় হবে এবং তার কাজ শুরু করবে, অর্থাৎ রক্ত থেকে গ্লুকোজকে কোষে প্রবেশ করিয়ে শক্তি উৎপাদন শুরু করবে। এই প্রাকৃতিক এবং শক্তিশালী উপায়ে আপনি আপনার ডায়াবেটিসকে খুব দ্রুত এবং সুন্দরভাবে নিয়ন্ত্রণে রাখতে পারেন। মনে রাখবেন, ওষুধ নয়, জীবনশৈলীর পরিবর্তনই আসল নিরাময়। বন্ধুরা, আজকের এই বিশাল এবং জীবন পরিবর্তনকারী ভিডিওতে আমরা 10টি এমন শাকসবজি এবং ফলের কথা বললাম যা সুগার রোগীদের জন্য সত্যিই অমৃতের চেয়ে কম কিছু নয়। এই মহৌষধিগুলি নিয়মিত এবং সঠিক নিয়মে খেলে আপনার সুগার খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণে থাকবে। একই সাথে আমরা গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই সম্পর্কেও একটি প্রাথমিক কিন্তু গভীর ধারণা দেওয়ার চেষ্টা করেছি, যা আপনার ডায়েট প্ল্যানিংয়ের ভিত্তিপ্রস্তর। আমরা দৃঢ়ভাবে আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত তথ্যপূর্ণ এবং কাজে লাগার মতো মনে হয়েছে। যদি মনে হয় এই মূল্যবান তথ্যগুলি আপনার কোনো বন্ধু বা আত্মীয়র উপকারে আসতে পারে, যিনি ডায়াবেটিসে ভুগছেন বা সুগার নিয়ে দুশ্চিন্তায় আছেন, তবে একটি মুহূর্ত দেরি না করে অবশ্যই তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন। এটি একটি জীবন বাঁচানোর পদক্ষেপ হতে পারে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক এবং গোপন সত্য ফাঁসকারী ভিডিও নিয়মিত সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেল Health Journey Bangla কে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা গুরুত্বপূর্ণ ঘণ্টা বোতামটি টিপে দিন, যাতে কোনো জরুরি আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। দেখা হচ্ছে পরের বিস্ফোরক ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।